হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে। আর একথা একেবারেই সত্য যে আল্লাহর সন্তুষ্টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ ছাড়া কখনোই লাভ করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। হে রাসূল, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, ফলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ সমূহ ক্ষমা করবেন। বস্তুত আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। হে রাসূল, আপনি বলুন, তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত হও, কিন্তু যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ অবিশ্বাসীদেরকে ভালোবাসেন না। তাই আমাদের সকলের উচিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুযু আন্নি মানাসিকাকুম, হে মানুষেরা, তোমরা হজ উমরার বিধিবিধান, ইবাদতের নিয়ম কানুন আমার কাছ থেকেই গ্রহণ করো। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণে আগ্রহী হওয়া আমাদের উচিত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের